আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এবার ৬৪ জেলার জেলা প্রশাসককে প্রত্যাহার করা হলো। প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হয়েছে, জেলা প্রশাসকের নিয়োগ ক্ষেত্রে যেভাবে সেই মেধা তালিকা এমনকি যোগ্যতা যাচাই বাছাই করে নিয়োগ প্রদান করার কথা ছিল, সেটা করা হয়নি, যেখানে রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে জেলা প্রশাসক নিয়োগ প্রদান করা হয়েছিল, যার জন্য জেলা প্রশাসক নিয়োগ সেই ৬৪ জেলা প্রশাসককে প্রত্যাহার করা হয়েছে। এমনকি সংবাদ মাধ্যমে তথ্য উঠে এসেছে, উপজেলা ভিত্তিক ইউএনওদেরকেও সরানো হতে পারে বলে তথ্য উঠে এসেছে, যেখানে প্রশাসনকে নতুন আঙ্গিকে গঠন এমনকি দেশ নতুন আঙ্গিকে পরিচালনার জন্য ২৪, ২৫, ২৬ বিসিএস থেকে দুইজন দুইজন করে সেই কর্মকর্তাদের নিয়ে সেই বোর্ডের মাধ্যমে মেধা তালিকা থেকে নিয়োগ প্রদান করা হবে জেলা প্রশাসকদের।